এই মালটা এসেছে, আরে মাল আছে। নকল করবো, নকল করবো।
Very good boy, very good boy.
তাই তো শোনা, তাই তো, তাই তো শোনা, তাই তো।
Very good, very good.
তাই তো শোনা, তাই তো।
তাই তো।
Very good boy.
এ কি, তোমরা কি আমাকে নকল করছো?
তাই তো সোনা, তাই তো, তাই তো, তাই তো সোনা, তাই তো।
Very good boy.
তাই তো সোনা, তাই তো।
Very good boy.
এই, আমাকে মাথা গরম করাবে না, বুঝেছো? তুমি জানো, জানো তো আমাকে কে? হ্যাঁ, মাথা গরম করে আমি তোমার ছেড়ে কথা বলবো না। বারবার বলছি, খ্যাকলামি করবে না আমার সঙ্গে কিন্তু। খুব সাবধান, তোমাকেও বলছি।
তাই তো সোনা, তাই তো, তাই তো, তাই তো সোনা।
Very good boy.
দাঁড়া, তোদের আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
Very good, very good, very good boy. তাই তো, very good boy. Good, very good boy, very good boy.
ব্যবস্থা আমি করে দিচ্ছি, দাঁড়া।
Very good boy.
আমি অনেকদিন ধরে দেখছি তোকে, কি কতদূর কি করতে পারি, আমি অনেক দূর ব্যবস্থা করে দেবো তোর, দাঁড়া। শয়তান। আজকে তোরা আয়, ব্যবস্থাটা কি করতে হয় দেখ। আমায় নকল করা না, আমি তোদের নকল করব, তখন তোরা পড়বি মুশকিলে। Very good boy, আরে ভেরি গুড। কি ভেরি গুড বয়, কি খবর? ভেরি গুড বয়, সব ঠিক আছে তো? কি এবার তো আমি নকল করছি, কেমন লাগছে?
কি নকল করবে? এটা তো তুমি নিজের কথাই নিজে বলছো, তুমি রোজ নিজেই বলো।
হ্যাঁ, সেই কথাই তো। এবার নকল কি?
রোজ তোমরা আমাকে দেখে নকল করো, এবার তোমাদের নকল করাটাকে আমি আবার নকল করলাম, বুঝতে পেরেছো কি? ও আমাকে নকল করতে এসেছে, এবার তোমাদের নকল করে দিলুম। হ্যাঁ, ঠিক আছে।